আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর ওয়া ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে যে সন্তান লালন পালনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 10টি দিক নির্দেশনা রয়েছে। সন্তান আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। আল্লাহ তাআলা কাউকে সন্তান দেন, আবার কাউকে দেন না। কাউকে পুত্র সন্তান দান করেন, আবার কাউকে কন্যা সন্তান দান করেন, আবার কাউকে পুত্র এবং কন্যা সন্তান উভয়টি দান করেন, আবার কাউকে একবারই দেন না। সেটা আল্লাহর পক্ষ থেকে। মহান আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে দিয়েছেন তারা তো এটা একটা বড় আল্লাহর পক্ষ থেকে বড় বড় নিয়ামত পেয়েছেন। কিন্তু সেই নিয়ামত এর শুকরিয়া আদায় কীভাবে হবে সেই বিষয়টি নিয়ে আলোকপাত করব এবং তুলে দেব। শুকরিয়া আদায় হবে তখনই যখন এই সন্তানগুলিকে সঠিকভাবে লালন পালন করে একজন আদর্শ মানুষ, একজন মানবিক মূল্যবোধ মানুষ, একজন নৈতিক মোরালিটি সম্পন্ন একজন মানুষ, একজন সৎ চরিত্র দিনদার মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করা সক্ষম হবে তখনই। যে বিষয়গুলো একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পিতামাতার যে দায়িত্ব কর্তব্যবোধ রয়েছে তাদেরকে প্রতিপালনের ক্ষেত্রে ছোট্ট সময় থেকে যখন তারা ছোট হয়, মানে কিশোর বয়সে থাকে, তখন তাদের প্রতি বাবা মা হিসেবে কতগুলো দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, সে দায়িত্ব কর্তব্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ বা দিক নির্দেশনা দিয়েছেন। এটি যদি আমরা পালন করি তাহলে অবশ্যই আমাদের সন্তান তারা ভালো হবে, নৈতিক সম্পন্ন হবে এবং তারা দিনদার হবে এবং ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার সক্ষম হবে। প্রথমে হচ্ছে যে বিষয়টা আল্লাহ রসুল বলেছেন যে তাদেরকে বিশুদ্ধ তাওহীদ এবং বিশুদ্ধ আকীদা শিক্ষা দেওয়া। বিশুদ্ধ তাওহীদ কেন বলছে? তাওহীদের মধ্যে ভেজাল আছে, কারণ কি আমাদের দেশে অনেক মুসলমান তারা তাওহীদবাদী, কিন্তু যে মুসলিমগুলো গিয়ে কবরে সেজদা দেয়, গাছের পুরনো ঘাস 100 150 200 বছরের পুরাতন ঘাস আছে, সেই গাছের কাছে তারা কি মানত করে, গাছের কাছে তারা সেজদা দেয়। এবং এরকম অনেকে ধারণা করে যে বিভিন্ন পীর আউল না কুতুব তারপরে সে আউলিয়া যারা আছে, অলিয়া আউলিয়া, তারা অনেক কিছু করতে পারে বা তারা জগৎ পরিচালনা করে বা তারা মানুষকে সাহায্য করে এবং এরকম ধরনের বহু ধরনের বিশ্বাস রয়েছে। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে বিভিন্ন ধরনের কথা আছে যে তিনি যে মৃত 12 বছর গত হয়ে গেছে এরকম মৃত ব্যক্তি যারা বরযাত্রী গিয়েছিল তাদেরকেও তিনি জীবিত ফিরে নিয়ে আসছেন। এমনকি আজরাইল আলাইহিস সালাম এক ব্যক্তির রূহ কবজ করে গ্রহ নিয়ে যাচ্ছেন, তখন সেখান থেকে ছিনিয়ে নিয়ে এসেছেন। এরকম অবান্তকর প্রশ্ন। এবং আল্লাহ তাআলার সাথে কি রবিবাদের ক্ষেত্রে, উলুহিয়াতের ক্ষেত্রে অনেক সময় অনেক পীর সাহেব, ওলিয়া, গাউস, কুতুব তাদেরকে সম্পর্কিত করা হয় এবং তাদেরকে কিনা ইয়া বানানো হয়। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর জাতি নূরের তৈরি এরকম ধরনের বিশ্বাস স্থাপন করা হয় বা এতে সাহায্য করা হয় বা গায়েবের অধিকারী বলা হয়। এইরকম এই যে বিশ্বাসগুলো এক্ষেত্রে কিন্তু মারাত্মক ধরনের। অর্থাৎ তাওহীদ পরিষ্কার করতে হবে এবং একত্ববাদের ক্ষেত্রে আল্লাহ তাআলার সমকক্ষ নেই, এই বিষয়গুলো স্পষ্ট করা এবং আকীদার ক্ষেত্রে বিশুদ্ধ করা। আকীদা যদি বিশুদ্ধ না হয় তাহলে আমল কাউন্ট হবে না। এই জন্য প্রথমেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কি তোমার এই তাদেরকে বিশুদ্ধ আকীদা শিক্ষা দেওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি ছোট্ট সময় থেকে যখন বালক এবং কিশোর অবস্থায় যখন একটু উপনীত হয়, তখন তাদের ভিতরে যখন বিশুদ্ধ আকীদাটা দেওয়া হয়, তখন তারা বড় হলে ওই ধরনের কি বিভ্রান্তিতে তারা নিপতিত হবে না। এবং অনেক সময় দেখেন টাকার লোভে, বিভিন্ন ধরনের বয়ানের আলোচনার লোভে কিনা ফাঁদে পড়ে তারা নিজের যে স্বধর্ম সেটাও তারা ত্যাগ করে বিভিন্ন ধর্ম গ্রহণ করছে, খ্রিস্টান হয়ে যাচ্ছে, অন্য অন্য ধর্ম গ্রহণ করতেছে, এরকম মানুষও রয়েছে। কারণ কি, এটা তারা বিশুদ্ধ আকীদায় ছিল না এবং তাদের প্রকৃত তাওহীদ শিক্ষা তাদের ভিতরে ছিল না, যার কারণে তারা এরকম তাদের ঈমান নড়বড় হয়েছে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যে বিষয়টা যে নির্দেশনা দিয়েছেন, বাচ্চাদেরকে সন্তানদেরকে বিশুদ্ধ আকীদা শিক্ষা দিতে হবে। দুই হচ্ছে নামাজের নির্দেশ। নামাজের নির্দেশ হচ্ছে যে যখন 7 বছর উপনীত হয় তখন তাদেরকে তোমরা নামাজের নির্দেশ দাও, যখন 10 বছর হয় তখন তোমরা তাদেরকে কি নামাজের জন্য অদরিবুহুম, তাদেরকে প্রহার করো। এবং যখন তখন তাদেরকে বিছানা আলাদা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অর্থাৎ 7 বছর বয়সে তাদেরকে নামাজের উদ্বুদ্ধ করা, উৎসাহিত করা, নামাজ তাদেরকে শৃঙ্খলাবদ্ধ করবে, নিয়ম নিয়ে আসবে, ডিসিপ্লিন নিয়ে আসবে এবং তাদের ভিতরে দায়িত্ব কর্তব্য জাগ্রত হবে। ছোটো সময় থেকে যখন সে নামাজি হবে তখন তার ভিতরে একটা সময়ের একটা নিয়মাবলীতে একটা ডিসিপ্লিন, তার ভিতরে একটা শৃঙ্খলাবোধ জাগ্রত হবে। এই জন্য নামাজ তাদেরকে শিক্ষা দিতে হবে। 3 হচ্ছে সমতা রক্ষা করা। পিতামাতার, প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব কর্তব্য হচ্ছে সন্তানের ভিতরে একটা সমতা রক্ষা করা। আমরা দেখছি অনেকে কী করি যে ছেলেদেরকে আমরা একটু বেশি খাওয়াতে চাই এবং মেয়েদেরকে কম খাওয়াতে চাই এবং তাদের সামনে এটা করি, কারণ তার ভিতরে এই ছোটো সময় একটা ইয়া তৈরি হয় যে আমাকে কম দিয়েছে, ভাইকে বেশি দিয়েছে, তখন তার ভিতরে একটা হিংসা বিদ্বেষ ছোটো সময় থেকে একটা জাগ্রত হয়, একটা পক্ষপাতিত্ব সে এখানে দেখতে পায়, তখন এটাতে সে শিক্ষা নেয়। এই জন্য পরবর্তীতে তার জীবনে এটা চলে আসে। এই জন্য ইয়া করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ও আদুলু বাইনাহুম আওলাদুকুম, অর্থাৎ তাদের মাঝে সন্তানদের মাঝে তোমরা কি সমতা করো এবং আল্লাহ তাআলাকে ভয় করো। অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করার জন্য বলছে এবং সন্তানের মাঝে সমতা রক্ষা করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং হচ্ছে দয়া এবং কোমলতা, সন্তানের প্রতি দয়া এবং কোমলতা, কঠোরতা দেখা যাবে না। অনেকে এরকম শাসন করে যে শাসন দেন পরে তারা হিতে বিপরীত হয় সন্তান, তখন তার এই পিতামাতার কন্ট্রোলে থাকে না। এই জন্য দয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানব দয়া করে না তার প্রতি আল্লাহ দয়া করেন না, মানে তার প্রতি কোনো দয়া নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি নাতনিদের সাথে অনেকটা তিনি কোমল হৃদয় নিয়ে ভালোবাসা এবং তাদেরকে চুমু খেতেন, তাদেরকে আদর করতেন, তাদের স্নেহ করতেন, তাদের খোঁজখবর নিতেন, তাদেরকে সালাম দিতেন, মিন করতেন, এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এই জন্য তাদের প্রতি একটা দয়া এবং কোমলতা কিনা ভাব প্রকাশ করতে হবে সন্তানের ক্ষেত্রে। 5 নম্বর হচ্ছে উত্তম চরিত্রের শিক্ষা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি চরিত্রকে পূর্ণতা দানের জন্য আমি প্রেরিত হয়েছি। ইন্নামা বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, কোরআনে বলা হয়েছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি শ্রেষ্ঠতম চরিত্রের অধিকারী। এই জন্য চরিত্র নৈতিকতা বোধসম্পন্ন করতে হলে একটা শিশু সন্তানকে যখন বালক অবস্থায় থাকে, কিশোর অবস্থায়, যখন তার ব্রেন শার্প থাকে, তখন তাকে যেভাবে গড়ানো হয় সে সেভাবে গড়বে। যখন এই সময় তার ভিতরে যদি এই আটা দেওয়া হয়, চরিত্রের যে কেনা শিক্ষাটা দেওয়া হয়, তখন তার ভিতরে নৈতিকতা, মূল্যবোধ, আদর্শিক মূল্যবোধ জাগ্রত হবে, তখন সে সচ্চরিত্রবান হবে এবং তার ভিতরে সে ইয়াটা জাগ্রত হবে। এবং সে কন্যা সন্তানের প্রতি গুরুত্ব, আমরা কিন্তু কন্যা সন্তানকে আমরা অবহেলা করি এবং তাদেরকে সে গুরুত্ব দেই না এবং তারা হলে বুক কুঁচকে যায় এবং তাদেরকে তেমন একটা ইয়া করি না। এই বিষয়গুলো আমাদের সমাজে ভীষণ হয়েছে। এমনকি কন্যা সন্তান জন্মদানের ক্ষেত্রে অনেক সময় স্ত্রীকে তালাক দিতে হয়, দেখা যায় এরকম অবস্থা তৈরি হয়। এই জন্য কন্যা সন্তানের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দিয়েছেন, নারীদেরকে মর্যাদা দিয়েছেন। ইসলাম নারীকে একমাত্র সম্মান, মর্যাদার স্বর্ণ শিখরে পৌঁছেছে এবং কিনা রানীর আসনে বসিয়েছে। এই জন্য কন্যা সন্তানের প্রতি আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি দুইটা কন্যা সন্তানকে ভালোভাবে লালন পালন করে বসন্তকালে তাদেরকে পাত্রস্থ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আমার সাথে জান্নাতে দুইটা আঙ্গুল একসাথে করে দেখেছেন যে একসাথে সে বসবাস করবে। সুবহানাল্লাহ। তাহলে খুবই গুরুত্বপূর্ণ, কন্যা সন্তানের প্রতি গুরুত্ব দিতে হবে। সাত নম্বর শিক্ষা গ্রহণ উৎসাহ, মানে শিক্ষাদানের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেছেন যে আমি তোমাদেরকে এমন একটা কি শিক্ষা দিব, আল্লাহ এবং তার জন্য দোয়া করেছেন যে তোমাকে আল্লাহ তাআলা যে হিকমা দান করে, প্রজ্ঞা দান করে এবং শিক্ষা দান করে এবং কোরআনের নিগূঢ় তথ্য অর্জনের জন্য। পরবর্তীতে কিনা আব্দুল্লাহ আব্বাস তিনি কোরআন এবং হাদিসের সম্পর্কে কি অনেক পাণ্ডিত্য অর্জন করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনি এটাও বলছেন খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যেই কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় তার মতো উত্তম ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই, অর্থাৎ শ্রেষ্ঠতম ব্যক্তি সে। অর্থাৎ এটা কোরআন বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং কোরআন এটা বলছে কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। অর্থাৎ শিক্ষা গ্রহণের জন্য তিনি বলেছেন এই যে ইসলামের প্রথম বাণী হচ্ছে কিন্তু শিক্ষা, মানে পড়া, অর্জন করা। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ শিক্ষা গ্রহণে তাকে উৎসাহ প্রদান করা এবং প্রথমেই তাকে দ্বীনি ধর্মীয় মূল্যবোধ যে আদর্শিক আইডিওলজিক্যাল ভ্যালুজ যেটা এটার মধ্যে আদর্শিক মূল্যবোধ শিক্ষাটা তাদের ভিতরে দিতে হবে এবং জাগতিক পার্থিব সকল শিক্ষাই দেওয়া যাবে, সমস্যা নাই, এবং এটা অর্জন করা দোষের কিছু নয়। কিন্তু আগে তাকে মানবিক মূল্যবোধ, আদর্শিক মূল্যবোধ যেটা, সেটা তাকে দিতে হবে, ধর্মীয় শিক্ষাটা। আর হচ্ছে পাপ থেকে সতর্কতা, যে পাপ, এক সাহাবী এসে জিজ্ঞেস করেছিল রসুল, যুবক, যে আমি একটা এই অনৈতিক কাজ করতে চাই, পাপ করতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন, এইটা কি তুমি যেমন করতে চাও, এটা কি তোমার মার ক্ষেত্রে তুমি মেনে নিবা বা সে করতে চায়? সে বলেছে না। তখন সে তওবা করে বলছে যে আমি আর এই ধরনের কাজ কখনোই করতে ইচ্ছাবোধ করব না। অর্থাৎ পাপ থেকে সতর্কতা, তাদেরকে সেই এটা গুনাহ, এটা ভালো না, এটা মন্দ, এই সময় থেকে কিশোর থেকে বালক থেকে তাদেরকে সেভাবে সচেতন হিসেবে গড়ে তোলা। তখন তার ভিতরে এটা লজ্জাবোধ আসবে, একটা পাপ কাজ করলে কি একটা অন্যায় কাজ করলে তার ভিতরে এটা ইয়া চলে আসবে যে না, এটা তো আমি খারাপ কাজ করছি। যখন ছোটো সময় থেকে তার ভিতরে এটা, এই সেন্সটা, এই চিন্তা চেতনাটা, এই বোধটা তার জাগ্রত করে দেওয়া হবে। এই শিক্ষাটা ছোটো দেওয়া দরকার। কোরআনের প্রতি ভালোবাসা, কোরআন হচ্ছে আল্লাহর বাণী এবং মানব জাতির সংবিধান হচ্ছে, বিশ্ব মানবতার সংবিধান হচ্ছে, মানব মণ্ডলীকে একটা সুন্দর সুশৃঙ্খল আদর্শ সভ্য হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্যেই এই আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়েছেন। এবং হেদায়েতের গ্রন্থ হচ্ছে মানুষকে সঠিক নির্দেশনার একমাত্র গ্রন্থ হচ্ছে আল কোরআনুল কারীম। এই কোরআনের প্রতি ভালোবাসা থাকতে হবে, কোরআনের প্রতি মহব্বত থাকতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআনের প্রতি এখানে এগারো স্তরে আগ্রহ তৈরি করতে হবে। এই জন্য কোরআনের প্রতি তাকে ভালোবাসা, কোরআন শিক্ষা, কোরআন বোঝার এরকম তার ভিতরে একটা মানসিক চেতনা জাগ্রত করতে হবে ছোটো সময় থেকে। এবং 10 নম্বর হচ্ছে কল্যাণের জন্য দোয়া করা। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের জন্য, সন্তানের জন্য তোমরা কল্যাণ দোয়া করো, কিন্তু তাদের জন্য কিনা বদদোয়া করো না। এবং তাদের সন্তান যদি কিনা অবুঝ সময় তারা বিভিন্ন ধরনের ইয়া করতে পারে, মানে বাবা মার কথা নাও শুনতে পারে, এদিক সেদিক হতে পারে, কিন্তু তার এর জন্য কোনো কষ্ট পেলে, কোনো আচরণের রূপ হলে কিন্তু সন্তানের সাথে সাথে তার জন্য বদদোয়া না করা। কারণ এই বদদোয়া যে কোনো সময় আল্লাহ কবুল করে নিতে পারে, কবুল করলেই তখন এই সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সম্পদের জন্য এবং কিনা সন্তানের জন্য এর জন্য তোমরা কখনো বদদোয়া করো না। এটা আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস। এই জন্য এ থেকে আমরা ইয়ে করবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সন্তান লালন পালনে পিতামাতা হিসেবে সেই দায়িত্ববোধগুলো।